এই তোমাদের ঢাকা ও জায়গার নাম কি?
মহাখালী সাততলা।
মহাখালী, মহাখালী সাততলা। ওই জায়গায় দেখো ওই তাল গাছ আর কেউ আছে কিনা।
জি
আপনারা মহাখালী সাততলা না?
জি।
আচ্ছা, তাহলে দেখো ও জায়গায় আর কেউ আছে কিনা একটু খেয়াল করো।
জি
আর কেউ দেখো না? তাই কোথায় আছো? শরীরের ভিতরে আছো, যাইতে পারো না? ক্ষমতা নাই? হ্যাঁ, ক্ষমতা নাই। আচ্ছা, রুগীরে বডি ঘুরাই দেয়, সোজা কর। এখন এত ক্ষমতা, রুগীরে নষ্ট করো, লেখাপড়া করতে দাও না। এখন আল্লাহর ইচ্ছায় কোনো ক্ষমতা নাই। ক্ষমতাটা ক্ষমতাটা একেবারে চলে গেছে, এই রকমের ক্ষমতা চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ। দেখো কি অবস্থা, আগুন জ্বলছে। দুইজন মারা গেছে, লাশ কি দুইটা সিনায়?
জি জি
লাশ দুইটা দেখায়? আচ্ছা, কোন জায়গায় পড়ে রয়েছে? কোন জায়গায়?
তাদের জায়গায়।
ওদের জায়গায় পড়ে রয়েছে। দেখো লাশ দুইটা আমি পড়াই দিতে আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কালামে আল্লাহ রাব্বুল আলামিন দুষ্ট জিন্নার লাশ দুইটা আপনি জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো লাশে আগুন ধরে, আগুন জ্বলে।
জি
হ্যাঁ দেখো পুড়িয়া ছাই হয়ে গেলে আবার বললো
গেছে।
আগুন লিপে গেছে, আগুন লিপে গেছে।
জি জি
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তুমি বলো আলহামদুলিল্লাহ।
জি
দেখো তো চতুর্পাশে আর কেউ আছে কিনা,
জি
আবার একটু নজর করো। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আবু বকর সিদ্দিকের দৃষ্টি শক্তিটারে আপনি প্রখার করে দিন, বাড়িয়ে দিন। যদি আর কোনো দুষ্ট পাপিষ্ঠ জিন্না থেকে থাকে আপনি তাকে উপস্থিত করার, তার চোখের সামনে উপস্থিত করে দিন। বিসমিল্লাহ। দেখো তুই আর তোমাদের যে জায়গা, আচ্ছা লাশ দুইটা কোথায়? পুড়ে ছাই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। চোখ খোলো, চোখ খোলো। আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এই বাচ্চাটার নাম হলো আবু বকর সিদ্দিক। তুমি নাজেরা পড়ো কোন জায়গায়? আচ্ছা যাই হোক, যে এই যে এই ছেলেটা নাজেরা শেষ করেছে, হেফজ পড়বে, কিন্তু এরা আমার কাছে আসছে যে এই বাচ্চা মাদ্রাসায় যেতে চায় না, লেখাপড়া করতে চায় না, তাদেরকে কে জানি বাধা দেয়, দুষ্টামি করে। ইনশাআল্লাহ তাআলা আপনারা দেখলেন যে আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা উপস্থিত করতে পারলাম জিন্না দুইজন খুবই দুষ্ট প্রকৃতির, তারা মিথ্যা বলতেও অভ্যস্ত। এই রকমের আমাদের কাছে যারা আসে, অসংখ্য বাচ্চাদের কাছে এই রকমের সমস্যাগুলি আছে, যারা লেখাপড়া করতে চায় না, দুষ্টামি করে, গার্জিয়ান তাদেরকে খুবই প্রহার করে এবং খুবই মার মানি মারে। তাহলে এই বাচ্চাদের আসলে মূলত দোষ না, এই দোষটা তাদের। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করুক।